হচ্ছে শেখ হাসিনার আয়না ঘর। যাবো একটু বেড়ায় আসি দেখি। ঢালার কাজ চলছে, উপরে ঢালাই করবে, ঢালার কাজ চলছে। রাস্তার পরে দাঁড় করায় মেশিনের ভিতরে সিমেন্ট বালি দিয়ে এই যে ঢালার কাম করতেছে। আপনি চাইলে এই যে এই বাসগুলোর ভিতরে সারা কুয়েত ঘুরবেন রুবা দিনার। হাসপাতাল, মেডিকেল, প্রাইভেট মেডিকেল। ক্যাশমিস তো ম্যাসমিস। আমার কিন্তু আপন লোক আছে এখানে, ঠিক আছে, এই পাশে থাকে, এদিকে থাকে আমার নিজস্ব লোক। তারপর আমি তাদের কাছে যাইনি কাজের জন্য, দুই মাসের কাজ নাই, বাসায় বসে আছি, দুই মাসে কোনো কাজ কাম নাই আমার। তারপর আমি নিজস্ব লোকের কাছে যাই নাই, গিয়ে বলি নাই যে আমার কাজ লাগবে, নিজে চেষ্টা করতেছি। নিজের লোকের কাছে গেলে গোয়া মারা বেশি খাওয়া লাগে, ঠিক আছে। যাই হোক, এখানে কাজের কথা বলছিলাম, এই যে এই যে হিন্দি এক হোটেল আছে, এই হোটেলে কাজের কথা বলছিলাম। তারা বেতন অল্প দেওয়ার কথা বলছে বলে আসে নাই, দেড়শো টাকা বেতনের কথা বলছে, এই জন্য আসা হয় নাই। তো আজকে আবার আসলাম, দেখি কি হয়। এই যে মসজিদ, এখানে নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে ওখানে গিয়ে যোগাযোগ করবো।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح، قد قامت.